Good morning and welcome back to my new mini vlog. তো আজ হলো নন্দ উৎসব, মানে ভিডিওটা আমি লেট করেই পোস্ট করছি কারণ হাতে একটু সময় ছিল না, কদিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে সেই জন্য আর পোস্ট করতে পারিনি। তো সকালে উঠে আমি ফ্রেশ হয়ে একদম স্নান করতে চলে এসেছি, কারণ আজ নন্দ উৎসবের জন্য, তাই একদম দেরি না করেই চলে এলাম স্নান করতে। স্নান করে উঠে তারপর কিন্তু গোপালকে একদম রেডি করে দেব নন্দ উৎসবের জন্য। আজ গোপুসোনাকে সাজাতে হবে ভালো করে, সেটাই করব। তো ওদের জন্য কি কি বানাচ্ছি দেখো, এদিকে একটু পনির করছি, এদিকে পাঁচ রকম ভাজা আর একটু পোলাও। আর কোনো দিন না আমি করিনি নিজে হাতে, আজকে সবটা নিজের হাতেই করছি।
তো ওদের ভোগটা প্রায় কমপ্লিট, আমি ওদের স্নান করে দিয়েছি। এই ড্রেসটা কিন্তু আমি নতুন বানিয়েছি ওদের জন্য, নিজে হাতেই বানিয়েছি। রাধারানী আর গোপু ওদের জন্য যেই জামাগুলো দেখছো সেটা আমি নিজে হাতেই বানানো। আজকে ওদের বাজার থেকে কেনা কোনো ড্রেস আমি পরাচ্ছি না, কারণ এগুলো আমি বানিয়ে রেখেছিলাম ঘরে, সেগুলোই আমি ওদেরকে পরিয়েছি, কারণ এগুলো একদম নতুন ছিল। তো ওদের স্নান করানোর পর একদম রেডি করে কিন্তু বসিয়ে দিয়েছি। এবার পুজোটা একটু কমপ্লিট করে নিই। দেখতেই পাচ্ছ দোলনাটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম। আর ফুলের দাম এত বেড়েছে, ইচ্ছা ছিল আরও ফুল এনে সাজিয়ে দেবো, কিন্তু ফুলের দাম এত বেড়েছে আর তেমন একটা নিতেও পারিনি। সামান্য কিছু ফুল এনে আমি গেঁথেছিলাম আর এই শিং মানে দোলনাটাকে এভাবে সাজিয়ে দিয়েছি। আর এরপর ভোগটা দেবো। আর তোমরা জানিও আমাদের গোপাল সোনাদের কেমন লাগছে দেখতে। এই দেখো ওদের একটু দোলও দিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই সবাই গোপালদের কিন্তু দোলনায় চড়তে খুব পছন্দ, সেই জন্য ওদেরকে একটু দোল দিয়ে তারপর কিন্তু ওদের ভোগটা একদম দিয়ে দেবো। তো আমার এদিকে পুজোটা হয়েও গেছে, এদিকে দেখো ওদের ভোগটা, এইটুকুই আয়োজন করতে পেরেছি আজকে। তোমরা জানিও কেমন হয়েছে। আর এটা আমার ফার্স্ট টাইম নিজে হাতেই সমস্ত কিছু করা, মানে এই প্রথমবারই করলাম বলতে পারো। আর ভুল ত্রুটি মার্জনীয়। আর এইদিকে হচ্ছে ওদের পুজো করে আমি অষ্টোত্তর নাম পাঠ করে আমি পুজোটা সম্পূর্ণ করলাম। আর আজকের ভোগটা কেমন হয়েছে আমি নিজেও জানি না জানি না ভগবানের ইচ্ছায় হয়তো সবটাই সুন্দরভাবে করেছি। আর শেষে কিন্তু ভোগটা যারা খেয়েছে তারা কিন্তু বলেছে সব কিছুই একদম ঠিকঠাক ছিল। তো তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। আর সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে টাটা জানিয়ে রাধা রাধা।